M S T Shelly Akter ma'am, welcome.
আমাদের Onpassive আসলে সত্যি সত্যি একটা বিশাল, একদিন সারা বিশ্বে দেখবে আমাদের এই Onpassive কে, সবার হাতের মুঠোয় থাকবে আমাদের এই Onpassive, সবার মুখে মুখে থাকবে। আমরা আমরা সকল ফাউন্ডাররা মিলে কিন্তু এই Onpassive নিয়ে ইতিহাস লিখব। Onpassive একটা শিল্প, কিন্তু অর্থ উপার্জনও একটা শিল্প, কাজ করাটাও শিল্প। তবে আরো ভালো হচ্ছে ব্যবসা, ব্যবসায় হচ্ছে সর্বশ্রেষ্ঠ শিল্প। আর এই Onpassive একটা ব্যবসা, নির্বিচ্ছিন্ন ব্যবসার জন্য আপনার, আমার, আমাদের সকলের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছে সততা ও আন্তরিকতার সাথে উন্নয়ন ধরে রাখার ধারাবাহিকতার সাথে সাথে আছেন আমাদের স্বপ্ন উপদেষ্টা লাভলি সিও Ash mufateh স্যার, আমাদের সকলের প্রাণের প্রিয় মানুষ, যিনি রয়েছেন প্রতিনিয়তই আমাদের মাঝে প্রাণের মানুষ হয়ে, চোখের মনে হয়ে, যাকে আমরা সারাক্ষণ মনে করি। আমাদের স্বপ্ন পূরণ করার জন্য অক্লান্ত শ্রম দিচ্ছেন। তাই স্বপ্ন পূরণের পথে আমরা কখনো হাল ছাড়বো না, কারণ আমরা Onpassive এর সাথে আছি, আমাদের লাভলি সিও অ্যাশ আমাদের সাথে আছেন, যিনি আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে আছেন ছায়ার মতো। আমরা সঠিক জায়গায় আছি, তাই আমরা কখনো হতাশ হইনি, হবও না। ধৈর্য ধরেছি, প্রয়োজনে আরো ধৈর্য ধরবো। আমরা নিরাশ হব না, কখনো হাল ছেড়ে দিব না। আমরা সবসময় পাশে ছিলাম, আছি, থাকবো। আমরা ধৈর্যের সাথে এগিয়ে ছিলাম, আছি। আগামী দিনের Onpassive আলোর ঝলকানি আমাদের জন্য অপেক্ষা করতেছে। মহান আল্লাহ যদি সহায় হয় তাহলে আমাদের জয় নিশ্চিত। আমরা এখান থেকে স্বপ্নের উচ্চ শিখরে পৌঁছে যাব ইনশাআল্লাহ। নতুন দিগন্তের আলোয় আলোকিত হব পুরো বিশ্ববাসী। Onpassive এর ঝলকানিতে সারা বিশ্ব জাগিয়ে উঠবে। এই Onpassive হচ্ছে পৃথিবীর মানুষকে নতুন একটি ইন্টারনেট অভিজ্ঞতা প্রদান করতে এই Onpassive এসেছে, মানুষের পাশে সাহায্যের হাত বাড়াতে। এই Onpassive এসেছে দুর্নীতির বিনাশ করতে। এই Onpassive শুরু হয়েছে সেই আফ্রিকার মানুষদের কষ্ট দেখে। আমাদের লাভলি সিও Ash mufateh স্যার বিশ্বের মানুষের ভাগ্য পরিবর্তনের টার্গেটের কাজ করে যাচ্ছেন। সৌভাগ্যক্রমে, হ্যাঁ হ্যাঁ সৌভাগ্যক্রমে আমরাও সে কিছু মানুষদের একজন হতে পেরেছি। তাই নিজেকে খুব ভাগ্যবান মনে করতেছি। তাই আমরা শেষ পর্যন্ত লেগে থাকবো, পজিটিভ থাকবো, মানবিক হতে চেষ্টা করব। একদিন সাধারণ মানুষ, সাধারণ সব ব্যক্তিরাই এই Onpassive ফাউন্ডারদের কাছে আগামী মানবতার আশার আলো দেখতে পাবে। এই মানবতার আশার আলো কিন্তু আমরা Onpassive ফাউন্ডাররাই দেখাবো ইনশাল্লাহ। আমাদেরকে কিভাবে নিজেকে ডেভেলপ করতে হবে, আমাদের মন মানসিকতা, আমাদের ক্যারেক্টার, আমাদের সমস্ত বিষয় আমরা যদি সত্যি এসআর এ চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা সেই মহান ব্যক্তির সাথে চিন্তার সাথে যদি আমাদের চিন্তা ভাবনাকে এক করতে পারি, তবে কিন্তু সম্ভব হবে বলে মনে হচ্ছে। একজন অন্ধ ব্যক্তি রাস্তা পার হচ্ছে, কিন্তু সে পারতেছে না রাস্তা পার হতে, কারণ সে অন্ধ।
আমরা কেউ যদি এগিয়ে গিয়ে তাকে রাস্তাটা পার করে দিই, সেটা একটা মানবতা। একজন ক্ষুধার্ত মানুষ অনেকদিন না খেয়ে আছে, ক্ষুধায় চটপট করতেছে, আমরা কেউ যদি গিয়ে তাকে কিছুটা খাবার দিই, সেটাও হচ্ছে একটা মানবতা। আবার এমনও দেখেছি আমাদের সমাজে অনেক বিত্তবান লোক আছে, কিন্তু এই বিত্তবান লোকের মাঝেও হতদরিদ্র একজন কন্যা দায়গ্রস্ত পিতা কাতরাচ্ছে। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে চাইলে এই, এই হতদরিদ্র পিতার পাশে এসে দাঁড়াতে পারতো, কিন্তু দাঁড়ান না। কিন্তু একজন এসে দাঁড়ায়, কেউ একজন এসে দাঁড়ায় সে বাবাকে কন্যা দায়গ্রস্ত করার জন্য, এটাও একটা মানবতা। আবার এমনও দেখেছি নদীর ভাঙনে অনেকের ঘর ভেঙে যায়, অনেকে ঘর ভেঙে যায়, অনেকে অনেক জিনিস নদীর স্রোতে ভেসে যায়, কিন্তু অনেককেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর দুপারে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তামাশা দেখে এবং সেলফি তোলে। সেলফি তুলে কি করে সবাই মানে পোস্ট করে অনলাইন জগতে। কিন্তু আবার অনেককেই দেখেছি নদীতে ঝাঁপিয়ে পড়ে নিজের আপ-, নিজের মন প্রাণ জীবন দিয়ে আপ্রাণ চেষ্টা করে সেই মানুষটাকে বাঁচানোর জন্য। এটাই হচ্ছে একটা মানবতা। আর এখান থেকে কিন্তু মানবতার, মানবতাটা মানে জেগে ওঠে, মানুষের বিবেক জেগে ওঠে। এই মানুষ সত্যটা কিন্তু মানুষের জেগে ওঠে এখান থেকে। একজন মানুষের দুঃখ কষ্ট দেখেই মানুষের মানবতা না জাগলে এটা কেমন মানবিক। তো আমরা চেষ্টা করব এভাবে মানবতার কাজে এগিয়ে যাওয়ার জন্য। আমরা যারা এগিয়ে আসবো, আমরা হয়তো আমার মনে হয়, আমাদের মনে হয় আমরা Onpassive ফাউন্ডাররা চেষ্টা করলে সবকিছু পারবো এইভাবে মানবতার কাজে এগিয়ে আসতে। যদি আমরা একে একে এভাবে এগিয়ে আসি, একদিন সবাই আমাদেরকে চিনবে, জানবে, আমাদের এই কোম্পানিকেও জানবে। একদিন বলবে যে পাশের বাড়ির যদি একজন কোনো কষ্ট পায়, কারো দুঃখ হয়, কারো যদি কোনো সমস্যা হয়, অন্য একজনের মুখে বলবে যে দেখুন ওই মহল্লায় একজন Onpassive মানুষ আছে, প্রতিটি মানুষের দুঃখে কষ্টে প্রতিটি ক্ষেত্রে এগিয়ে আসে। তখনই আমাদের কিন্তু এই Onpassive নামের আলোটা পরি মানে পুরো বিশ্ব জগতে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ।